রক্তদান শিবির হোক বা গরিব শিশুদের মুখে খাবার তুলে দেওয়া, সারা বছর একাধিক সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে Lions Club of Calcutta North. বড়দিন, নববর্ষেও পথ শিশুদের নিয়ে একাধিক অনুষ্ঠানের আয়োজন করে তারা। এই ক্লাবেরই একটি শাখা Lions Club of Kolkata North Femina. বছরভর সমাজসেবার সঙ্গে যুক্ত থাকে তারাও। এই বছর লায়ন্স ক্লাব অফ কলকাতা নর্থের বয়স হল তেষট্টি বছর। নবম বর্ষে পা দিল Lions Club of Kolkata North Femina. শনিবার দুটি ক্লাবের বোর্ড গঠনের অনুষ্ঠান ছিল। বাইপাসের ধারে একটি ব্যাংকোয়েটে দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালের জন্য দুটি ক্লাবের নতুন বোর্ড গঠিত হল। লায়ন্স ক্লাব অফ কলকাতা নর্থের সভাপতি হলেন ওমপ্রকাশ বাঙ্গুর ও Lions Club of Kolkata North ফেমিনার সভাপতি হলেন উমা মালপানি।
আমাদের এই ক্লাব তেষট্টি বছর পুরনো। একটা আমাদের হসপিটাল টলিগঞ্জে আছে, তার এক্সটেনশন কাউন্টার বাঁশদ্রোণীতে আছে, লায়ন্স সাফারি পার্ক আছে। প্রত্যেক দিন আমরা ছশো থেকে আটশো লোককে ফুড ফর হাঙ্গার প্রোগ্রামে খাওয়া দেয়।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন লায়ন্স ইন্টারন্যাশনালের ভাইস প্রেসিডেন্ট এপি সিং ও লায়ন্স ইন্টারন্যাশনালের ইনস্টলেশন অফিসার রাজকুমার আগরওয়াল। সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।